এইরকম ভন্ড হুজুর যদি এলাকার মধ্যে একজন থাকে, এই একজনই পুরো এলাকা ধ্বংস করার জন্য যথেষ্ট। আগে ভিডিওটি দেখুন, তারপরে আপনার মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন।
হদে টাটাটা উতরা মারে টাং টাটা টাটা টাং বেরমেন নাম টিঙ্গে বেটি আই দেখি ধরাই হাই রে হাই কত বড় বেরমে ওনর হলো চিকিৎসা নাই।
দেখি এরে ভুলি গিয়ে মনত একান গোসাই সে আত্ম ইয়েন ফুড়ি গিয়ে ফুয়াই বিয়া যার গই আত্ম ইয়েন ফুড়ি গিয়ে ফুয়াই বিয়া যার গইয়ে বংশর কলঙ্ক ইয়ে বুড়াতে কালে দাঁড়া দি বেরিয়ে গিয়ে রে বৃদ্ধাশ্রম পৌঁছাই দিয়ে বুড়ি এরে বৃদ্ধাশ্রম পৌঁছাই দিয়ে।
আরে আর দেশে তো মুসলমানের ঘর দুয়ারে মেহেদি রজনী নাম লাগাই গ্যালারি সিস্টেম স্টেজ আছে সনে বাচ্চা ডবল আনি মোবাইল তুলে গান সারি হিন্দি গান ডিস্কো গান লাসরা গান ফাসরা গানের তালে তালে উয়া ভালা ভালা দে আছে না নাই?
আছে।
আছে না নাই?
আছে।
আছে না নাই?
আছে।
ব্যান্ড প্যাকেজ একাস্টিক ডিজে এক দুই।
তো আপনারা দেখলেন তো ওনার কার্যকলাপ। আসলে এইরকম হুজুর, এইরকম ভন্ড হুজুর পুরা দেশটারে, পুরা মুসলমান জাতিটারে ধ্বংস করে দিচ্ছে। একজন আলেম হয়ে যদি এরকম কার্যকলাপ করেন, তাহলে আমরা সাধারণ মানুষ, আমরা যারা ইসলাম সম্বন্ধে এত বেশি বুঝি না, ইসলাম সম্বন্ধে এত বেশি জানি না, তাদের অবস্থা কি হচ্ছে? তারাই যদি গান বাজনা ঢোল তবলা নিয়ে মগ্ন থাকে, তাহলে আমাদেরকে কি শিখাবে, আমাদেরকে কি দিন শিক্ষা দিবে তারা?